উত্তর দমদম পৌরসভাতে বিক্ষোভ, ডেপুটেশন কি দাবিতে, কেন?
আজকে দাবি হচ্ছে মূলত জল নিকাশি এবং বেহাল রাস্তার অবস্থা, এই দুটো বিষয়। এবং আপনারা জানেন যে গত দুদিন আগে একটি বাচ্চা, 6 মাসের একটি শিশু জলের পড়ে গিয়ে 13 নম্বর ওয়ার্ডের ঘরের মধ্যেই জলে পড়ে গিয়ে মারা গেছে এবং এমবি রোডের উপরে প্রতিদিন দাঁড়িয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। তাই আমরা বাধ্য হয়েছি, গতকাল আমরা আমাদের মহিলা সমিতি, ছাত্র এবং যুবরা তারা রাস্তা অবরোধ করেছিলেন এবং এই এমবি রোডের উপরে পিএনবির সামনে, মঙ্গলার সামনে। আজকে আমরা বামফ্রন্টের পক্ষ থেকে উত্তর দমদম পৌরসভার পৌর প্রধানের কাছে আমরা এই দাবি জানাতে এসেছি যে বেহাল যে অবস্থা রাস্তার, প্রধান যে সড়ক এমবি রোড, যেটা উত্তর দমদমের লাইফলাইন, আর তার সঙ্গে হচ্ছে আমাদের বিস্তীর্ণ অঞ্চল উত্তর দমদমের জলমগ্ন অবস্থায় আছে। প্রায় প্রতিটি পরিবারের বাড়িতে দুবার, তিনবার, চারবার করে জল উঠেছে, মানে জল যন্ত্রণায় মধ্যে দিয়ে প্রতিদিন কাটাতে হচ্ছে। তাই আমরা আজকে এসেছি পৌরসভার কাছে, পৌর প্রধানের কাছে। পৌরপ্রধান উনি বললেন যে এটা সবটা পৌরসভা না, পৌরসভা আমাদের দাবির সঙ্গে সহমত পোষণ করলেন এবং পৌরপ্রধান নিজেও বললেন যে তিনি যেভাবে প্রতিদিন এমবি রোডের উপর দিয়ে যাতায়াত করেন, তিনি নিজে উপলব্ধি করেন এবং জল যে জমা জল সেই বিষয়টাও তিনি আমাদের সঙ্গে সহমত পোষণ করলেন। বিশেষ করে ইরিগেশন যে খালগুলো আছে, ফতেশাহ এবং বাগজোলার সঙ্গে উত্তর আমাদের নিমতার যে উদয়পুর নালা, এই যে বিস্তীর্ণ অঞ্চল এবং কল্যাণী এবং এক্সপ্রেস হাইওয়ের কাজ হচ্ছে, বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ের কাজ হচ্ছে, তার নয়নজলি সম্পূর্ণ স্তব্ধ হয়ে আছে। তাই বাধ্য হয়ে এই অবস্থায় আমরা এসেছি পৌরপ্রধানের কাছে ডেপুটেশন দিতে এবং ইরিগেশন যাতে কাজ করে সে ব্যাপারটাও আমরা বলেছি, তার সঙ্গে পিডাব্লিউডি যাতে কাজ করে সে ব্যাপারেও দাবি জানাতে বলেছি। আমরা বলেছি সমস্ত রকম সাহায্য করতে আমরা রাজি আছি, সহযোগিতা করতে রাজি আছি। পৌরসভা যদি আমাদের এই বিষয়ে সহযোগিতা চায়, আমরা এই দুটো দপ্তর, সরকারের যে দুটো দপ্তর, সেই দপ্তরের কাছেও আমরা যেতে রাজি আছি, পৌরসভা এবং হচ্ছে এই সরকারের দপ্তর। আর তার সঙ্গে হচ্ছে পৌরসভার মজদুরের সংখ্যা কমে গেছে, ওয়ার্ডে এক একটা ওয়ার্ডে যে পরিমাণে কাজ বেড়েছে, রিটায়ার করার পর পৌরসভার মজদুরের সংখ্যা কমে যাওয়াতে পরিষেবা আরও খারাপ জায়গায় গেছে এবং নিকাশির অবস্থা আরও খারাপ হয়েছে।
এরপরে কি ধরনের আন্দোলন পথে যাবেন?
আজকে আমরা বলে এসেছি যদি এর কোনো পরিবর্তন না হয়, উনি 7 দিন বা 10 দিন বৃষ্টি না হলে সময় চেয়েছেন, আমরা এই সময়টা দেখব, না হলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমরা বামফ্রন্ট এবং হচ্ছে উত্তর দমদমের সমগ্র নাগরিকদের সঙ্গে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
আপনার নামটা বলুন।
শিবশঙ্কর ঘোষ, আমি সিপিআইএম উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য।